বাংলাদেশ প্রিমিয়ার লীগ BPL 2025-এর এবারের আসরের প্রথম পর্ব শেষ হয়েছে, যেখানে দুর্দান্ত ছিল রংপুর রাইডার্স। 3 ম্যাচ খেলে এখন পর্যন্ত আসরে অপরাজিত তারা। অন্যদিকে ঘরের মাঠে সুপার ফ্লপ নবাগত ঢাকা ক্যাপিটালস। 3 ম্যাচের সব কটিতে হারায় নামের পাশে এখনও কোনো পয়েন্ট যোগ করতে পারেনি তারা। এবারের আসরে ঢাকা পর্বে মোট ম্যাচ হয়েছে 8টি, যেখানে সবচেয়ে বেশি ম্যাচ খেলেছে রংপুর রাইডার্স, দুর্বার রাজশাহী এবং ঢাকা ক্যাপিটালস। এই দুই দলই 3টা করে ম্যাচ খেলেছে। তাছাড়া দুটি করে ম্যাচ খেলেছে খুলনা টাইগার্স, ফরচুন বরিশাল এবং চিটাগাং কিংস। সবচেয়ে কম ম্যাচ খেলেছে সিলেট স্ট্রাইকার্স, তারা মাত্র একটি ম্যাচ খেলেছে এ পর্বে। ঢাকা পর্বে 3 ম্যাচের সবটিতে জিতে 6 পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে আছে রংপুর রাইডার্স। এ পর্বে শতভাগ জয় পেয়েছে খুলনাও। তারা 2 ম্যাচ থেকে 4 পয়েন্ট নিয়ে টেবিলের দ্বিতীয় স্থানে। 2 ম্যাচ খেলে 1 জয় ও 1 হারে 2 পয়েন্ট নিয়ে টেবিলের 3-এ আছে চিটাগাং। কিংসদের সমান ম্যাচ খেলে ফরচুন বরিশালও 2 পয়েন্ট সংগ্রহ করেছে, তারা আছে টেবিলের 4-এ। 3 ম্যাচ খেলে রাজশাহীর হার 2টি, 1 জয়ে 2 পয়েন্ট নিয়ে দুর্বারদের অবস্থান টেবিলের 5 নম্বরে। টেবিলের 6 ও 7-এ আছে যথাক্রমে ঢাকা ক্যাপিটালস ও সিলেট স্ট্রাইকার্স। এই দুই দলের কেউই এখনও জয়ের দেখাই পায়নি, তবে সিলেট ঢাকার চেয়ে 2 ম্যাচ কম খেলেছে। BPL 2025-এ ঢাকা পর্ব শেষে সর্বোচ্চ রান সংগ্রাহক হলেন দুর্বার রাজশাহীর অধিনায়ক আনামুল হক বিজয়। 3 ইনিংসে ব্যাট ধরে 73 রান অ্যাভারেজে 146 রান করেছেন তিনি। সর্বোচ্চ রানে 2 নম্বরে আছে ঢাকার অধিনায়ক শ্রীলঙ্কান অলরাউন্ডার থিসারা পেরেরা। 3 ইনিংসে ব্যাটিংয়ে করে তিনি 141 রান করেছেন, যেখানে তার গড় প্রায় 71। মাত্র 2 ইনিংসে ব্যাট করে 3 নম্বরে স্থান করে নিয়েছেন পাকিস্তানের ব্যাটার উসমান খান, যেখানে তার এক সেঞ্চুরিতে 141 রান করেছেন তিনি। সর্বোচ্চ উইকেটের তালিকায় প্রথম স্থানে আছেন বাংলাদেশি টাইগার তাসকিন আহমেদ। ইনিংসে 7 উইকেট নিয়ে রেকর্ড বুকে জায়গা করে নিয়েছেন বাংলাদেশি এই ফাস্ট বোলার। তার উইকেটের সংখ্যা 12টি। দ্বিতীয় নম্বরে আছেন পাকিস্তানি অলরাউন্ডার খুশদিল শাহ এবং তৃতীয় স্থানে রয়েছেন বাংলাদেশি টাইগার রংপুরের ফাস্ট বোলার নাহিদ রানা। তার উইকেটের সংখ্যা 6টি। বিপিএলের ঢাকা পর্বে মিরপুরের মাঠে রান পেয়েছে সব দলই। সিলেট পর্বে বিপিএলের উন্মাদনা আরও বাড়বে বলে আশা করা যাচ্ছে।